তিনি দেখতে খুবই সুন্দরী ছিলেন, পুরো সিনেমার হিরোইনের মতো, যার জন্য তার ইনস্টাগ্রামের ফলোয়ার্স খুবই দ্রুত বাড়তে শুরু করেছিল। কিন্তু তার এই ইনস্টাগ্রামের রিলস বানানোর কারণে তার জীবনে এমন মর্মান্তিক পরিণতি ডেকে আনবে যা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারেননি। কর্ণাটকের মেলুকুটি এর দিপিকা গৌড়া, তার স্বামীর নাম লোকেশ গৌড়া এবং তার 7 বছরের একটা বাচ্চা নিয়ে বেশ সুখী জীবন কাটাচ্ছিলেন। দীপিকা একটি ছোট্ট গ্রামে থাকতেন যার নাম মানিকনাহাল্লি, যার জন্য এখানে কোনো বাস স্ট্যান্ড ছিল না, তাই তার স্কুলে যাতায়াতের জন্য স্কুটি ব্যবহার করত। প্রথমে তিনি বাড়ি থেকে স্কুটি করে মেনুকোটে যেত আর সেখান থেকে বাস ধরে তার স্কুল মান্ডিয়াতে। দীপিকা গৌড়া সকালে ঘুম থেকে উঠে তার বাড়ির কাজ শেষ করতেন এবং তারপর 7:30 নাগাদ বাড়ি থেকে স্কুটি নিয়ে পৌঁছে যেতেন বাসস্ট্যান্ডে, আর সেখান থেকে স্কুলে সারাদিন কাজ করার পর ঠিক 6:30 নাগাদ বাড়ি পৌঁছাতেন। কাজের মাঝে সময় পেলেই দীপিকা তার স্বামী লোকেশ গৌড়াকে ফোন করে কথা বলে নিতেন। এভাবেই চলছিল বেশ খুশিতে তাদের জীবন। স্বামী, সন্তান, স্কুলের শিক্ষিকতা আর ইনস্টাগ্রামের ভিডিও বানানো নিয়ে বেশ সুন্দর কাটছিল তার জীবন। কিন্তু হঠাৎ 20 জানুয়ারি 2024 এ প্রত্যেক দিনের মতো দীপিকা স্কুটি নিয়ে বাড়ি থেকে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। শুরুটা ঠিকঠাক থাকলেও সেদিন আর দুপুরবেলায় দীপিকা তার স্বামী লোকেশ গৌড়াকে আর ফোন করেনি। তার স্বামী ভেবেছিলেন হয়তো কাজের চাপের জন্য ফোন করতে পারেননি, কিন্তু ওই দিন বিকেলে 6টা পার হয়ে গিয়ে প্রায় 7টা বেজে যায়, তবুও দীপিকা গৌড়া আর বাড়ি ফেরেননি। তখন তার স্বামী দীপিকা গৌড়াকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু তার ফোন সুইচ অফ আসছিলেন। বেশ কয়েকবার চেষ্টা করার পর একই ঘটনা ঘটে তার সঙ্গে, অর্থাৎ বারবার দীপিকা গৌড়ার ফোন সুইচ অফ দেখাচ্ছিল। এরপর লোকেশ গৌড়া অর্থাৎ দীপিকা গৌড়ার স্বামী একটু চিন্তিত হন, তার সহপাঠীদের ফোন করেন। তখন দীপিকা গৌড়া সহপাঠীরা জানান দীপিকা গৌড়া ওই দিন প্রায় দুপুর 12টা নাগাদ স্কুটি নিয়ে স্কুল থেকে বেরিয়ে গেছিলেন কোনো কাজে। দীপিকা গৌড়ার সহপাঠীদের কাছ থেকে এটা শোনার পর তার মনে সন্দেহ তৈরি হয়, সারাদিন পেরিয়ে গেছে অথচ দীপিকা গৌড়া তাকে একবারের জন্য ফোন করেনি না, তাছাড়া সে বাড়িতেও ফেরেননি। এর জন্য কি করবেন তিনি ভেবে পাচ্ছিলেন না, তাই দ্রুত পুলিশ স্টেশন গিয়ে তার স্ত্রীর ঘরে না ফেরা এবং ফোন সুইচ অফ আসার পুরো ঘটনা পুলিশকে খুলে বলেন এবং তার স্ত্রী অর্থাৎ দীপিকা গৌড়ার নিখোঁজের কেস দায়ের করেন। যেহেতু একজন মহিলা এত রাত হয়ে গেছে এখনও বাড়ি ফেরেনি, তাই সবার মনেই স্বাভাবিক চিন্তার কারণ হয়ে দাঁড়ায় যে তার সঙ্গে হয়তো কোনো খারাপ কিছু ঘটতে পারে। যেহেতু বেশ অনেকটা রাত হয়ে গেছিল, তাই পুলিশ তেমন বেশি তথ্য ও জোগাড় করতে পারেনি, কিন্তু যখন সকাল হয় পুলিশের টিম খুব সক্রিয়ভাবে এই কেসের তদন্ত শুরু করেন এবং বেশ খানিকটা খোঁজাখুঁজির পর মেলুকোটের একটি পাহাড়ি মন্দিরের কাছে দীপিকা গৌড়ার স্কুটিকে খুঁজে পান, কিন্তু তখনও পর্যন্ত দীপিকার সম্বন্ধে পুলিশ বিশেষ কোনো তথ্য সংগ্রহ করতে পারেনি।
এদিকে লোকেশ গৌড়া মানসিকভাবে খুবই চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। পুলিশ বিশেষ কোনো তথ্য সংগ্রহ করতে না পারায় সে পরিবার এবং আত্মীয় স্বজন বা প্রতিবেশী নিয়ে নিজেদের থেকে খোঁজাখুঁজি শুরু করেন। দীপিকার যেখানে স্কুটি পাওয়া গেছিল সেখানে এবং তার পার্শ্ববর্তী জায়গাতে খোঁজাখুঁজি করা হয়, কিন্তু বিশেষ কোনো কিছু পাওয়া যায় না। তারপর হঠাৎ তাদের মাঝে থাকা একজন ব্যক্তি পাহাড়ের দিকে এক ঝাঁক পাখি ওড়াউড়ি করছিল। কখনো কখনো নিচে থেকে উপরের দিকে যাচ্ছিলেন, আবার উপর থেকে নিচের দিকে আসছিলেন, যা দেখে ওই ব্যক্তিটির মনে সন্দেহ হয়। এরকম পরিবেশ বেশিরভাগ সময় তখনই দেখা যায় যখন মাটিতে বিশেষ কোনো ঘটনা ঘটে, অর্থাৎ তাদের বিশেষ কোনো খাবারের অবস্থান দেখতে পান। এরপর তারা সবাই মিলে পাহাড়ের উপরে চড়েন এবং খানিকটা খোঁজাখুঁজির পর সেই মেইন জায়গাটি খুঁজে পাই, যেখান বেশ খানিকটা জায়গা মনে হচ্ছিল কোনো একটা কোদাল দিয়ে খোঁড়া হয়েছে, যার মাটি বেশ খানিকটা আলগা মতো ছিল। এরপর লোকেশ গৌড়া এবং বেশ কয়েকজন মিলে মাটি সরাতে থাকেন। খানিকক্ষণ পরেই মাটির নিচে থেকে ২৭ বছর বয়সী একটি মহিলাকে দেখতে পাওয়া যায়, যার শারীরিক গঠন দীপিকা গৌড়ার মতোই ছিল এবং পরনে সেই পোশাকে ছিল যা দীপিকা গৌড়া বাড়ি থেকে পরে বেরিয়েছিলেন। এখানে অবাক করার বিষয় হল, অজ্ঞাত এই মহিলাটির মুখের অবস্থা এমন ছিল যা দেখে স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছিল না আসলে কে এই মহিলা। কিন্তু লোকেশ গৌড়া তার পোশাক দেখে চিনতে পান এবং কান্নায় ভেঙে পড়েন এবং তিনি জানান এটা দীপিকারই শরীর। তবে এখানে একটাই প্রশ্ন, কিভাবে দীপিকা এই পাহাড়ের উপরে পৌঁছলেন এবং কেনই বা দীপিকার সঙ্গে এমন মর্মান্তিক পরিণতি ঘটানো হয়েছিল, আর কে ছিল এর পেছনে। এরপর স্থায়ী লোক পুলিশকে খবর দেন এবং দ্রুত পুলিশ টিম ঘটনাস্থলে আসেন এবং দীপিকার বডিটিকে ময়নাতদন্তের জন্য ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দেন। আর এদিকে দীপিকার এ মর্মান্তিক ঘটনার পেছনে জড়িয়ে থাকা সমস্ত তথ্যকে খুঁটিনাটিয়ে দেখতে শুরু করেন পুলিশ। বিভিন্ন জায়গায় তল্লাশি চালাতে থাকেন পুলিশ। পুলিশের তল্লাশিতে বিশেষ কোনো তথ্য হাতে আসছিলেন না। এরপর পুলিশ দীপিকা ও দীপিকা স্বামী লোকেশ গৌড়ার ব্যাপারে তথ্য সংগ্রহ করতে শুরু করেন, আসলে তাদের বৈবাহিক জীবন কেমন ছিলেন। যখন পুলিশ লোকেশ গৌড়া এবং তার স্ত্রী দীপিকা গৌড়া সম্পর্কে তার প্রতিবেশী ও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করতে থাকেন, তখন এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসেন। ঘটনার থেকে প্রায় ১৫ দিন আগে দীপিকা গৌড়াও লোকেশ গৌড়ার মধ্যে বেশ ঝগড়া হয়েছিল, আর ঝগড়ার পরিমাণ এতটাই ছিল যে আশেপাশের প্রতিবেশীরাও শুনতে পেয়েছিলেন। এরপর পুলিশের মনে সন্দেহ হয় এবং লোকেশ গৌড়াকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে নেন। পুলিশের জেরায় লোকেশ গৌড়া জানান, ঘটনা থেকে প্রায় ১৫ দিন আগে সত্যি তার সঙ্গে তার স্ত্রীর ঝগড়া হয়েছিল, কিন্তু তিনি এমন কোনো কাজ করেননি যা তার স্ত্রীর জীবন নিয়ে নিতে পারে। পুলিশের জিজ্ঞাসাবাদে লোকেশ গৌড়া জানান, দীপিকা ইনস্টাগ্রাম এ বেশ সক্রিয় ছিলেন, তার ফলোয়ার্স দ্রুত বাড়তে শুরু করেন, আর এর মধ্যেই তার একজন খুবই কাছের ফলোয়ার ছিলেন যার নাম নীতিশ।
নীতিশ দীপিকার ইনস্টাগ্রামের রিলস খুব ভালোভাবে দেখতেন এবং তাকে কমেন্টও করতেন। সবথেকে মজার বিষয় হল, নীতিশ দীপিকা গৌড়ার গ্রামেরই ছেলে এবং প্রায়ই দীপিকা গৌড়ার রিলস বানানোর সময় নীতিশ তাকে সাহায্য করতেন। নীতিশ দীপিকার ক্যামেরা ও এডিটিং করে দিতেন বা বিভিন্ন রকম সাহায্য করে থাকতেন রিলস বানাতে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর প্রায় তাদের সঙ্গে দেখা হতো এবং রিলস বানানোর জন্য প্রায়ই একে অপরের বাড়ি আসা যাওয়া করতেন। কিন্তু এখানে নীতিশ দীপিকাকে বোন বলে ডাকতেন। দীপিকা ও নীতিশকে তার ভাই মানতেন এবং দীপিকা গৌড়ার স্বামী লোকেশ গৌড়ার এটা নিয়ে বিশেষ কোনো আপত্তি ছিল না, যেহেতু তারা একে অপরের ভাই বোন হিসেবে মানতেন। এরপর পুলিশ আরও সঠিক তথ্য সংগ্রহের জন্য দীপিকা গৌড়া ও লোকেশ গৌড়ার কল হিস্ট্রি বার করেন। দীপিকা মোবাইলের কল হিস্ট্রি থেকে পুলিশের হাতে আসে নীতিশ সমস্ত ডিটেলস। ঘটনার দিন শেষ দীপিকা গৌড়া নীতিশের সঙ্গেই কথা বলেছিলেন। এরপর পুলিশের মনে সন্দেহ হয় এবং নীতিশের তথ্য বার করে নীতিশের সঙ্গে কন্ট্যাক্ট করে, কিন্তু নীতিশের ফোন সুইচ অফ ছিল। এরপর পুলিশ নীতিশের বাড়ি পৌঁছে যান, কিন্তু সেখানে গিয়ে জানতে পারেন 20 জানুয়ারি 2024 অর্থাৎ ঘটনার দিন থেকেই নীতিশকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর পুলিশের মনে আরও সন্দেহ হয় এবং তারা নীতিশকে খুঁজে বার করার জন্য বিভিন্ন জায়গায় খবর লাগাতে থাকেন। আসলে নীতিশ ও দীপিকা গৌড়া ভাই বোন সম্পর্ক থাকলেও দীপিকা গৌড়ার স্বামী লোকেশ গৌড়ার এটা নিয়ে কোনো সমস্যা ছিল না, কিন্তু প্রতিবেশীরা তাদের এই সম্পর্ক নিয়ে বিভিন্ন রকম মনগড়া কাহানি শোনাতেন, বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য করতেন যা লোকেশের কানে আসে। প্রতিবেশী এবং সাধারণ মানুষের কথা শুনে খানিকটা অবসাদগ্রস্ত হন। এরপর দীপিকাকে নীতিশের সঙ্গে কথা বলা বা দেখা করা বা রিলস বানানো কোনো বিষয় নিয়েই সম্পর্ক রাখতে মানা করেন, যা নিয়েই ঘটনার থেকে 15 দিন আগে তাদের মধ্যে ঝগড়া হয়েছিল। এদিকে পুলিশ নীতিশকে ধরার জন্য বিভিন্নভাবে তল্লাশি চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ নীতিশের ফোন অন হয় কর্ণাটকের একটা নির্দিষ্ট লোকেশনে। দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছান এবং নীতিশকে গ্রেপ্তার করেন আর জিজ্ঞাসাবাদ শুরু করেন। পুলিশের জিজ্ঞাসাবাদে নীতিশের থেকে এমন এক স্বীকার উক্তি বেরিয়ে আসে যা শুনলে আপনারা হয়তো অবাক হতে পারেন। নীতিশ জানান, দীপিকাকে বোন বলে ডাকলেও তার খুব ভালো লাগত, অর্থাৎ সে মনে মনে দীপিকা গৌড়াকে খুব ভালোবাসতেন। যদিও দীপিকা গৌড়ায় একজন বিবাহিতা এবং তার একটা সন্তান ছিল, তা সত্ত্বেও লোকেশ তাকে খুব ভালোবাসত। সে তার সঙ্গে সম্পর্ক করতে চাইছিল, কিন্তু লোকেশ গৌড়া এবং দীপিকা গৌড়ার মধ্যে ঝগড়া হয় নীতিশকে নিয়ে। তারপর থেকে দীপিকা নীতিশকে হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম এ ব্লক করে দেয় এবং তার সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখত না, যার জন্য নীতিশের মনে হতাশা তৈরি হয়। দীপিকা এবং লোকেশ গৌড়ার মধ্যে ঝামেলা হওয়ার পর থেকে দীপিকা আর নীতিশের সঙ্গে কোনো রকম কথা বলতেন না, এমনকি তাকে রিলস বানাতেও সাহায্যের জন্য ডাকতেন না। এদিকে এইসব ঘটনায় নীতিশ মানসিকভাবে ভেঙে পড়েন। আসলে সে চাইছিল দীপিকা গৌড়ার সঙ্গে সম্পর্ক করতে। এদিকে দীপিকা যখন লোকেশ গৌড়ার চাপে তার থেকে দূরে যাচ্ছিলেন, তাই সে ভেবে পাচ্ছিল না কি করবে।
নীতিশই দীপিকার সঙ্গে কথা বলার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেন, কিন্তু দীপিকা নীতিশের থেকে দূরে থাকার পরিকল্পনা করেন। এরপর 20 জানুয়ারি 2024 নীতিশের জন্মদিন ছিল, আর সেই এই জন্মদিনের বাহানায় দীপিকাকে ফোন করে তার জন্মদিন উইশ করানোর জন্য এবং বার্থডে সেলিব্রেশন করার জন্য। দীপিকা নীতিশকে জানান সে আর নীতিশের সঙ্গে দেখা বা কথা বলা কোনোটাই করতে পারবেন না। এটা নিয়ে তাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে সমস্যা সৃষ্টি হচ্ছে। তাছাড়াও বিভিন্ন লোকে বিভিন্ন রকমের কুরুচিকর মন্তব্য করছেন। তখন নীতিশ দীপিকাকে জানাই যে আজ জন্মদিনে সে যেন এসে তার সঙ্গে তার বার্থডে কেক কাটে, আর এরপর থেকে সে কখনোই তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না। আসলে দীপিকা গৌড়া নীতিশকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে ব্লক করে রেখেছিলেন, কিন্তু এমনি নর্মাল কলে কোনোভাবে ব্লক করেনি। তাই নীতিশ যখন দীপিকার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন তখন নর্মালি তার ফোন কানেক্ট হয়ে যায়। এরপর নীতিশ দীপিকাকে দেখা করার জন্য বেশ কয়েকবার রিকোয়েস্ট করেন। তারপর দীপিকা এক ধরনের বাধ্য হয়েই নীতিশের সঙ্গে দেখা করার জন্য তার স্কুল থেকে প্রায় 12টা নাগাদ বেরিয়ে যান। এরপর একটা নির্দিষ্ট জায়গায় তারা দেখা করেন এবং প্রথমে কেক কাটা হয় এবং দুজনে কেক খান। তারপর এই বার্থডে সেলিব্রেশন এর মধ্যে নীতিশ দীপিকাকে রীতিমতো প্রপোজ করে বসেন। দীপিকা যেন কিছু বুঝে উঠতেই পারছিলেন না। দীপিকার মনে নীতিশকে নিয়ে এরকম কোনো ফিলিংস ছিলই না। সে নীতিশকে নিজের ভাইয়ের মতো মনে করতেন। নীতিশের এই প্রপোজাল শুনে দীপিকা বুঝে উঠতে পারছিলেন না কি করবেন। সে রীতিমতো নীতিশকে না বলে দেয় এবং সেখান থেকে চলে যাওয়ার পরিকল্পনা করেন। তবে নীতিশের আগামী পরিকল্পনা সম্বন্ধে দীপিকা গৌড়ার কোনো ধারণাই ছিল না। নীতিশ আগে থেকেই সব পরিকল্পনা করে এসেছিলেন যে দীপিকা যদি তাকে রিজেক্ট করেন তাহলে সে দীপিকার সঙ্গে কি করবেন। দীপিকা যখন নীতিশকে না বলে ওই জায়গা থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন নীতিশ তাকে জবরদস্তি আটকান এবং দীপিকার পরে থাকা শাড়ি দিয়ে পেঁচিয়ে তাকে পৃথিবীতে শেষ করে দেন। এদিকে নীতিশ মেলুকোট পাহাড়ের কাছে আগে থেকেই একটি গর্ত করে রেখেছিলেন। যখন নীতিশ নিশ্চিত হন দীপিকা আর বেঁচে নেই, তখন সে দীপিকার দেহটি নিয়ে এই গর্তের মাটি চাপা দিয়ে পালিয়ে যান। পুলিশ তদন্তে জানা যায় নীতিশের এই ভালোবাসা নাকি একতরফা ছিল, অর্থাৎ দীপিকা গৌড়ার নীতিশের সাথে সম্পর্ক করার কোনো ইচ্ছা বা পরিকল্পনা কিছুই ছিল না। কখনো কখনো একতরফা সম্পর্ক কিছু মানুষের জন্য খুব ভয়ানক হতে পারে। কোনো প্রকার অপরাধই ঠিক নয়, অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া উচিত। ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিও সম্বন্ধে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটের সবার জন্য উন্মুক্তভাবে রয়েছে। ভিডিওতে ব্যবহার করা কিছু ফটো এই দ্বারা তৈরি করা হয়েছে, তাই দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না।